নমস্কার বন্ধুরা, আচার্য ফ্যামিলি কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি হিংচে শাকের একটি ইউনিক রেসিপি নিয়ে চলে এসেছি। তার জন্য চলুন বাগান থেকে কিছু হিংচে শাক তুলে নেব। আর দেখুন বেশ নরম নরম হিংচে শাক বেরিয়েছে। ঠিক একই রকমভাবেই অনেকগুলো হিংচে শাক আমি তুলে নেব হিংচের পকোড়ার জন্য। আর এই রেসিপিটি বানানোর জন্য নরম নরম টাইপেরই হিংচে শাক প্রয়োজন, একেবারে শক্ত নেবেন না। এবার হিংচে শাক এক মুঠো মতো তোলা হয়ে গেছে, এগুলো তুলে আমি একটি থালায় রেখে দেব। আরও বেশ কয়েকটি হিংচে শাক দেখুন তুলে নিলাম, আর বেশি প্রয়োজন হবে না, এগুলো নিয়ে চলে যাব এবার। এখন আমি এগুলো দেখুন বাগান থেকে তো তুলে নিয়েছি, কিন্তু এতে বেশ নোংরা থাকার কারণে কিছুটা জল নিয়ে ভালো মতো করে ধুয়ে নেব। এবার অল্প অল্প করে হিংচে শাক নিয়ে এই জলের মধ্যে ভালো করে ধুয়ে নেব, যাতে নোংরাগুলো খুব ভালো মতো বেরিয়ে যায়। এরপরে দেখুন সমস্ত হিংচেগুলো আমি ধুয়ে একটি পাত্রে তুলে নিলাম। আর হিংচেগুলো ধুয়ে নেওয়ার পরেই দেখবেন কতখানি নোংরা জলের মধ্যে পড়ে আছে। আর দেখুন জলে কতখানি নোংরা বেরিয়েছে। এখন এই জলটা আমি ফেলে দেব। আর এদিকে দেখুন হিংচেগুলো যে ধুয়ে রেখেছিলাম, এখান থেকে চারটি করে ডগ একসাথে করে সাজিয়ে রেখে দেব আলাদা আলাদাভাবে। এটি একটি চারটি ডগ নিয়ে সাজিয়ে নিলাম, আবারও চারটি ডগ নিয়ে এভাবে সাজিয়ে একটি থালায় রেখে দেব। দেখুন এক এক করে থালার মধ্যে চারটি ডগ এভাবে নিয়ে একটি গোছা বানিয়ে রেখে দিচ্ছি থালার মধ্যে। দেখুন হিংচেগুলো কিন্তু থালাতে সাজানো হয়ে গেছে। এখন থালাটা সাজিয়ে নিয়েই আমি একটি ব্যাটার তৈরি করে নেব। তার জন্য একটি পাত্রে নিয়ে নিচ্ছি বেশ কিছুটা পরিমাণে বেসন। এখানে বেসনের কোয়ান্টিটি রয়েছে 125 গ্রাম। আর দিয়ে দিলাম 1 চামচ লবণ, 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো ও 1 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ ধনিয়া গুঁড়ো। এবার শুকনো মশলাটা একটি চামচের সাহায্যে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। শুকনো মশলাটা ভালো মতো মেশানো হয়ে গেছে। এখন অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নেব। একসাথে জল দেবেন না, কেন কি পাতলাও হয়ে যেতে পারে, সেই জন্য অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। আর তাছাড়া বেসনের কোনো লাম্পস বা গুঁটলি থেকে যেতেই পারে, সেই জন্য অল্প অল্প বেসন দিয়ে ভালোভাবে বেসনটাকে ম্যারিনেট করে নিতে হবে। দেখুন, এভাবে অল্প অল্প জল দিয়ে ভালো মতো বেসনটা মাখিয়ে নিচ্ছি, যাতে মাখানোটা খুব ভালো হয়ে যায়। আর ঠিক এই পদ্ধতিতেই কিন্তু বেসনটা ফেটিয়ে নিতে হবে, তাহলে ভাজাটাও খুবই ভালো হবে এবং পকোড়াগুলো বেশ মচমচে হবে। দেখুন, বেশ ভালো মতো কিন্তু বেসনটা মাখানো হয়ে গেছে। তবে ব্যাটারটা একেবারে পাতলাও নয় আর মোটাও নয়, সেই পর্যায়ে অবধি করব, যেমন চপের ব্যাটার হয় ঠিক সেরকমই। আর সবশেষে দিয়ে দেবো 1/4 table spoon baking soda. Baking সোডাটা দিয়ে দেওয়ার পরে ভালো মতো করে আবারও ম্যারিনেট করে নেব। তবে বেকিং সোডাটা সবার শেষেই দেবেন, দিয়ে ম্যারিনেট করবেন, তাতে খুবই ভালো হবে। এবার ম্যারিনেট করা তো হয়ে গেছে। এখন গ্যাস জ্বালিয়ে কড়া গরম করে রিফাইন তেল দিয়ে দেব। তেলটা গরম হতে থাক। এখন বেসনের যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেখানেই হিংচে শাকগুলো কোট করে নেব বেসনের ব্যাটারে। দেখুন, বেসনের ব্যাটারে হিংচে শাকটা বেশ ভালো মতো কোট করে নিয়েছি। আর ওপর থেকে একটুখানি কালো জিরে ছড়িয়ে দেব। এতে খেতেও যেমন সুন্দর লাগবে তেমন স্বাদটাও খুবই ভালো হবে। ঠিক এরকমভাবেই আমি প্রত্যেকটি পকোড়া ভেজে নেব। দেখুন, এক এক করে তেলে ছেড়ে দিচ্ছি পকোড়াগুলো। আর এই হিংচের পকোড়া গরম গরম খেতে তো জাস্ট অসাধারণ লাগে। আপনারাও ঠিক একই রকম পদ্ধতিতে একবার ট্রাই করে দেখবেন, জাস্ট অসাধারণ। দোকানে কেনার কোনো প্রয়োজনীয়তাই হবে না, বাড়িতেই সুন্দরভাবে তৈরি করে নিতে পারবেন হিংচে শাকের পকোড়া। আর দেখুন, দেখতে কতটা সুন্দর হয়েছে। এখন দেখুন, বেশ লালচে কালার করে ভাজা হয়ে গেছে। এখন তুলে একটি থালায় রেখে দেব। ঠিক একই রকমভাবে বাকি সমস্ত পকোড়াগুলো একে একে ভেজে তুলে নেব। আর এই পদ্ধতিতে বানালে কালারও যেমন খুবই সুন্দর হবে, আর দেখতেও দোকানের মতো লাগবে, টেস্টটাও অসাধারণ হবে। ঠিক একই রকমভাবেই দেখুন, আবারও হিংচের পকোড়াগুলো ছেড়ে দিলাম আর উপর থেকে কালো জিরা একটুখানি স্প্রেড করে দিয়েছি। এতে দেখতেও বেশ ভালো লাগবে, মনেই হবে না বাড়িতে তৈরি, একেবারেই যাকেই খেতে দেবেন বুঝতেই পারবে না যেন দোকান থেকে কেনা, এরকম একটি ফিলিংস হবে। আর দেখুন, হিংচের পকোড়াগুলো ভেজে তুলে নিলাম। হিংচে শাক এমনিতেই পুষ্টিগুণে ভরা, যে কোনো ডায়াবেটিস রোগী এই শাক খেলেও তেমন কিছু অসুবিধাও নেই, তাতে সুগারের মাত্রা লেভেল সব কিছুই কন্ট্রোলে থাকে। তাদেরকেও এই রেসিপিটি অবশ্যই বানিয়ে দিতে পারেন।
এবার দেখুন প্লেটে সার্ভ করে দিয়েছি। আর প্রত্যেকটি পকোড়াই দেখতে কতটা সুন্দর হয়েছে, যেন একেবারে দোকানেরই তৈরি। নমস্কার বন্ধুরা, তাহলে আজ এই পর্যন্তই। ফিরছি নতুন কোনো রেসিপি নিয়ে। আর এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সেই সঙ্গে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দেবেন, যাতে সমস্ত নোটিফিকেশানগুলো সবার আগে পেয়ে যান। ধন্যবাদ।